হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন শীত পড়তে শুরু করেছে আর বাজারও শীতের অন্যতম এক সবজি পালং শাকও হাজির হয়ে গেছে। আর পালং শাকে রয়েছে অনেক পুষ্টিগুণ। তো চলো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মুগ পালং। তো মুগ পালং বানানোর জন্য আমার এখানে লাগবে এক বাটি মুগ ডাল, এখানে নিয়েছি টমেটো, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ফ্রেশ কিছু পালং শাক, লাগবে আদা রসুনের পেস্ট এক চামচ আর শুকনো লঙ্কা গুঁড়ো। তো এখন আমি মুগ ডালটা কড়াই ভেজে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন কোনো তেল দেব না, শুকনো কড়াই আমি মুগ ডালটা ভাজবো। তো মুগ ডালটা আমি দিয়ে দিলাম কড়াতে। দিয়ে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো বা মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে কিছু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি ভালো করে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে মুগ ডালটা আমি একটা এরকম পাত্রে ঢেলে নিচ্ছি। এবার মুগ ডালটা আমি একটু ভালো করে ধুয়ে নেবো, কারণ মুগ ডালের মধ্যে অনেক নোংরা থাকে, তাই একটু ভালো করে আমি ধুয়ে নেবো মুগ ডালটা। এবার আমি মুগ ডালটা সিদ্ধ করতে দেবো। তো গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার জলটা একটু গরম হলেই ধুয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। তো ধুয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। তো মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার কিছুটা নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে মুগ ডালটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো মুগ ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখানে মুগ ডালটা একটু ঘন করে সিদ্ধ করেছি কম জল দিয়ে। দেখো মুগ ডালটা এভাবেই একটু ঘন ঘন হবে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা একটু নেড়ে নিচ্ছি, পাঁচফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটাও ভেজে নেবো কিছুক্ষণ নেড়ে চেড়ে। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ পালং শাকের পাতা। এবার পালং শাকের পাতাটা ভালো করে আমি ভেজে নেব। এভাবে ভালো করে পালং শাকের পাতাগুলো ভেজে নেব কিছুক্ষণ ধরে। এভাবে পালং শাকটা কিছুক্ষণ ভাজার পর নরম হয়ে যাবে।
পালং শাকের পাতাগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে মিশিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর এর সঙ্গে একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো একটু চিনি। নুনটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটাও ভালো করে মিক্স করে নেব। তো আমার মুগ পালং রেডি হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরাও একবার এরকম করে মুগ ডাল পালং শাক দিয়ে রান্না করো, খেতে খুবই সুন্দর হয়। রুটি বা ভাতের সাথেও খুব ভালো লাগে। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকো, সবাইকে টাটা।